Hello guys, good morning, welcome back to my channel Smita's mini ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাচ্ছি শুভ জামাই ষষ্ঠী। আর কি বলবো, তো এখন আমি রেডি হব, আমি যাব আমার বাবার বাড়িতে। এদিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। ভাবলাম আমি রেডি হয়ে তারপরেই ছেলেকে ডাকবো। আর বর গেছে হলো বাজারে, একটা কাজ আছে তাই বাজারে গেছে। ফোন করেছিলাম, বললো যে তোমরা রেডি হও, তোমরা রেডি হতে হতে আমি বাজার থেকে চলে আসবো। আমি বললাম ঠিক আছে তুমি আসো, আস্তে আস্তে আমি তাহলে রেডি হয়ে ছেলেকে তুলেও রেডি করাই। এদিকে আমি সবার সব রকম জামা কাপড় বের করে নিয়েছি, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই যে আমি কী কী জামা কাপড় নিলাম, তারপরে রেডি হয়ে নেব।
বরমশাইয়ের জন্য এই তিনটে অপশান রেখেছি। এই একটা জামা, এটা বাবা পয়লা বৈশাখে দিয়েছিল। আর এই আরেকটা জামা শার্ট আর কি, এটা পুজোর সময় নিয়েছিল, ওর এটা খুবই ফেভারিট। আর হচ্ছে এইটা একটা গেঞ্জি, কলার তোলা গেঞ্জি। আর প্যান্ট একটাই রেখেছি। এবার এই তিনটে অপশানের মধ্যে যে সেনি কোনটা পরবেন আমার সেটা জানা নেই, সেই জন্য আমি এই তিনটেই রেখেছি। সে তার যেটা পছন্দ হবে পরবে, আর যে কোনো একটা নিয়ে যাব। আর আমি পরবো হলো এই যে এই শাড়িটা, এখন এই কী বলে এটাকে, জামদানি শাড়িটাই পরবো। এই গরমের মধ্যে সকালবেলা আর কিছু পরতে ইচ্ছা করছে না, চুড়িদার পরেই চলে যেতাম, কিন্তু যেহেতু ষষ্ঠীর দিন তাই একটু শাড়ি পরবো। আর এই ব্লাউজটা এই শাড়িটা দিয়ে পরবো, কালো দিয়ে। ছেলের জন্য দুটো অপশান রেখেছি, এই একটা শার্ট আর এই একটা হলো টি শার্ট আর কি, গোল গলা গেঞ্জি আর এই প্যান্ট, যেটা পরবে ছেলে। আর আমি এই শাড়িটা নিয়ে যাব, এই শাড়িটা না আমার খুবই প্রিয়, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন। তো এটাও নিয়ে যাবো, যদি কোথাও ঘুরতে যাই তখন এটা পরে যাব। চলো, বেশি জামা কাপড় নিয়ে ব্যাগ বোঝাই করবো না, যেহেতু এখান থেকে এইটুকু, আর আজকে আমরা চলেও আসতে পারি বা থাকতেও পারি, ঠিক নেই। যদিও বা থাকি তাও বা কী লাগবে রাত্রে একটা নাইটি। আর যদি ঘুরতে যাই তার জন্য তো শাড়ি জামা সবই নিলাম। তো চলো এখন রেডি হই, লেট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর ভিডিও করা হয়নি। আর ছেলে আর বর কোন কোন ড্রেসটা পরেছে সেটাও তোমাদের দেখাতে পারিনি। চলো গাড়ি থেকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। দেখো বর ওই সাদা কালারের কলার তোলা ওই জামাটাই মানে গেঞ্জিটাই পরেছে, আর ছেলেও গোল গলা গেঞ্জিটাই পরেছে। বললো যে এই গরমে আর অন্য কিছু পরবো না। তো এখানে আমাদের স্টেশনে এসে একটু দাঁড়িয়েছিলাম, এখান থেকে একটু ফল মিষ্টি নেবো বলে। দেখো বর আম এনেছে, লিচু এনেছে, আর আমাদের এখানের বিখ্যাত মিষ্টির দোকান মনাশিলের মিষ্টির দোকান, সেখান থেকে এনেছে মিষ্টি। যত ভাবছি তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবো, বাড়ির থেকে সবাই বারবার করে ফোন করছে, বোনরা বারবার ফোন করছে, কিন্তু ততই বাধা পড়ছে। দেখো এখানে এসে আবার গেট পড়েছে, একটা ট্রেন গেলে হয়, সেখানে আবার দুটো ট্রেন যাবে। দুটো ট্রেন যেতে কতটা সময় লাগে, প্রায় 10-15 মিনিট আমরা এখানে আটকে ছিলাম। এদিকে বাড়ির থেকে বারবার করে ফোন এসেই যাচ্ছিলো। আর রাস্তায় প্রচণ্ড গরম পড়েছে আজকে, এতদিন এত বৃষ্টি আবহাওয়া ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে জামাই ষষ্ঠী যেহেতু সেই জন্য খুবই গরম পড়েছে। তোমরা একটু সাবধানে খাওয়া দাওয়া করো।
তো দেখো এখানে পরপর দুটো ট্রেন চলে গেল। এবার আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি সে এক এলাহি কাণ্ড, দেখো কি কি করছে। তো দেখো বাড়িতে এসেই দেখছি যে লুচি ছোলার ডালের ব্যবস্থা করেছে। সকালবেলা লুচি ছোলার ডাল হলে ভালোই লাগে, খাবারটা ব্রেকফাস্টটা ভালোই হবে। তো দেখো মা এখানে ফুলকো ফুলকো লুচি ভাজছে, তোমাদের কার কার দেখে লোভ লাগছে একটু জানিও। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে আমাদের বাড়িতে চলে আসতে পারো। তো এখানে ক্যামেরা নিয়ে বোনদের সঙ্গে একটু মজা করছিলাম, কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। দেখো ক্যামেরা অন করলেই এদিক ওদিক চলে যাচ্ছে। তো এখানে মার অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছিলো। আমি দেখো ড্রেস চেঞ্জ করে মা বললো তুই একটু ভাজ, আমি খাবারটা দিয়ে দিই। তো এখানে আমিও কটা ভাজছিলাম। আমি না লুচি ভালো ভাজতে পারি না, আমার লুচিগুলো একটুও ফোলে না, তাও ওরা ক্যামেরা করে দেখাচ্ছিলো। আমি বললাম যে দেখাস না দেখাস না, তাও দেখাচ্ছে। দেখো অফোলা একটা লুচি। তো আর কি করা যাবে, দেখাচ্ছে যখন তোমরাও দেখো কি অফোলা একটা লুচি। আমি লুচি একটুও ভাজতে পারি না, কীরকম করে লুচি ফোলায় তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এদিকে দেখো আমার একটা একটা করে প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। আর মা এদিকে খেতে দিয়ে দিয়েছে আমার বাবাকে আর আমার ছেলে আর আমার বরকে। দেখো তো এখানে খাবারে রয়েছে লুচি, ছোলার ডাল, আম আর মিষ্টি। তো এখানে ভাবছো যে আমার ছেলেকে এদের মাঝখানে বসিয়েছি, কারণ ওরও বায়না বাবা আর দাদাকে যেরকম করে খেতে দিতে হবে ওকেও সেরকম করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে হবে। তা মাও খুশি হয়ে সেভাবে ওকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে।
বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা দেখতেই পারলে যে আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া দিয়েই আমি ভিডিওটা শেষ করছি। এরপরে দুপুরের খাওয়া দাওয়া শুরু করব, তখন থেকে আমি নতুন একটা ভিডিও শুরু করব। এখনই অত বড় বড় ভিডিও করব না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন আসছি, টাটা।